আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকে আমি ডেজার্ট বানিয়ে দেখাবো। প্রথমে জেনে নেই কি কি লাগবে। গুঁড়ো দুধ, দুধ, চিনি সাথে মিশিয়ে নিলাম। 30 মিনিটের জন্য ফ্রিজে রেখেছিলাম, কারণ ফ্রিজে রাখলে দুধটা একটু গাঢ় হয়। চলো দেখে নিই কি কি নিয়েছি। আমার হাতের কাছে আছে একটু নারকেল আর একটু আপেল কুচি, তারপর আনার নিয়েছি, কয়েকটা খেজুর নিয়েছি, একটুখানি কমলা, একটু চিড়া নিয়েছি। চিড়াগুলো ধুয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম যেন একটু জল জল হয়। সাথে নিয়েছি তুকমা, একটু আইসক্রিম। আইসক্রিম দিলে একটু বেশি মজা হয়। চিড়াগুলো দুধে ঢেলে দিচ্ছি। তারপর এক এক করে সবগুলা ফল দিয়ে দিচ্ছি। সাথে আমার বোন হেল্প করছে। একটু নেড়ে নিচ্ছি।
আইসক্রিমগুলো ঢেলে দিচ্ছি। সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজার খাবার। এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। খাবারটা অনেক সুস্বাদু হয়েছে। না বানিয়ে খেতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।